গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। তুমি সারা রাত জেগে গাঁথবে মালা, আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। তুমি সারা রাত জেগে গাঁথবে মালা, আমি বাজাবো বাঁশি তোমার কাছাকাছি। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। আমি বাজাবো বাঁশি তোমার কাছাকাছি, তুমি সারা রাত জেগে গাঁথবে মালা। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। চাঁদের চকর সে তো চকরির জন্য, আমি শুধু জ্যোৎস্নালোকে তোমায় দেখব। বাজাবো বাঁশি কি জানি কি গানে, বলবে শুধু দুজনের প্রাণের কথা সুরে সুরে। রাত্রি যখন ভোর হবে নতুন প্রাণের গানে গানে, তোমার হাতের মালা আমি নেব মাথা পেতে। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। তোমার কবরীতে জড়ানো বকুল, সে আমার প্রেমের মুকুল, ছুঁয়েছে তোমাকে বহু বর্ষ আগে। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। তুমি গাঁথবে মালা সারা রাত জেগে। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা। বৈশাখী মেলায় যাব, তোমার হাত ভরে দেব কিনে কাচের চুড়ি, তুমি দিও আমায় কিনে নতুন বাঁশি। আমি গ্রীষ্মে যাব তোমার বাড়ি বকুল ফুল কুড়ায়ে সন্ধ্যাবেলা।